কিরে বন্ধু, কেমন আছিস তোরা?
আমরা তো ভালো আছি, কখন থেকে তোর জন্য অপেক্ষা করছি, আর এই তোর আসার সময় হলো।
আরে আর বলিস না, আলাদিন জমিতে কাজ করছিল তাই দেরি হয়ে গেল। আর আমরা তো সব ঘুরতেই যাচ্ছি, তাই ভাবলাম ওকে নিয়ে যাই।
এই হাসিবুল, রহিম, কেমন আছিস তোরা?
ও, তার মানে তুইও যাবি আমাদের সঙ্গে? তোর কাছে তো কখনো টাকাই থাকে না, অন্যের টাকায় ঘুরতে খুব ভাল লাগে তাই না? ভিখারি কোথাকারে।
আরে রোহিত, তুই কেন বুঝি না এই ভিখারির বাচ্চা আমাদের সাথে বন্ধুত্ব নামে ঘোরে আর ফ্রিতে খায়, একটু লজ্জা করে না?
এই রোহিত, আমার একটা জরুরি কাজ আছে বুঝলি, তোরা ঘুরে আয়, আমি অন্য কোনো একদিন যাব। হ্যাঁ, আমি এখন আসি।
আরে তোরা ওকে এইভাবে না বললেই পারতিস।
আরে বন্ধু, ও যে আমাদের ঘরে বসে ফ্রিতে খাচ্ছে ঘুরছে, আমরা দুজন বুঝতে পারলাম, আর তোর মাথায় যে কেন ঢুকছে না এটা আমি বুঝতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, এসব বাদ দে, যেখানে যাবি বলছিলি সেখানে আগে চল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চল।
কিরে বন্ধু, ভালো আছিস? তা তুই এখানে দাঁড়িয়ে?
রোহিত একটা বাইক কিনেছে, তাই এখানে আসতে বললো।
আমিও শুনেছি বাইক কিনেছে, তাই আসলাম। বাড়ির সবাই ভালো আছে তো?
কিরে কেমন আছিস তোরা, ভালো আছিস তো?
ভালো আছে। আচ্ছা, তুই বাইক কিনেছিস তা দেখার জন্য এই কখন থেকে দাঁড়িয়ে আছি, তা তুই এত দেরি করলি কেন?
যাই হোক, আমার বাবা এই মাসে একটা নতুন কার কিনেছে, না হলে আমিও এরকম একটা বাইক নিতাম। তাছাড়া আমার কাছে তো একটা বাইক আছে।
আরে হাসিবুল, তোর কথা তো আমি জানি, তোর বাবার যা টাকা, তুই তো চাইলেই প্রতিদিন এরকম একটা বাইক কিনতে পারিস।
এই বন্ধু, বাইকটা তো খুব সুন্দর, কত দাম নিল?
1,50,000 টাকা।
ওই টাকার হিসাব বাদ দে, নতুন বাইক কিনলে আমাদের ঘোরাবি না?
হ্যাঁ অবশ্যই, তা চো।
কিন্তু রোহিত, তোর বাইকে তুই ছাড়া তো আর একজন যাওয়া যাবে, কাকে নিয়ে যাবি তুই ঠিক কর।
তাও তো তুই ঠিক কথা বলেছিস, কি করা যায় এখন?
দেখ রোহিত, তোর বিপদে যে সাহায্য করবে, যাকে ডাকলে পাবি, যার তোর সাহায্য করার মতো যোগ্যতা আছে তাকেই নিয়ে চ।
আলাউদ্দিনের তো টাকা পয়সা নেই, হাসিবুলের তো টাকা পয়সা আছে। বিপদে হাসিবুল আমাকেই সাহায্য করবে, তাই হাসিবুলকেই বেছে নিই। এ হাসিবুল তুই চল, আলাদিন বন্ধু কিছু মনে করিস না, ও তো আমার কাছের বন্ধু, তুইও আমার কাছের বন্ধু, কিন্তু ও একটু বেশি। এ হাসিবুল তুই চল।
চল
যাই। হ্যাঁ।
এই রোহিত শোন।
এই ছোট লোকের বাচ্চা, তুই পেছন থেকে ডাকলি কেন? তুই জানিস না পেছন থেকে ডাকলে মানুষের যাত্রা অশুভ হয়, অমঙ্গল হয়?
দেখ হাসিবুল, তোকে আমি বলছি না আমাকে এমন করে বলিস না।
তুই আমাকে তুই তুকারি করে কথা বলছিস, আবার নাম ধরে রাখছিস, ছোট লোকের বাচ্চা।
রোহিত, তোর সামনে হাসিবুল আমাকে লাথি মারলো, তুই কিছু বললি না? তা বলবি কেন, আমি তো গরিব মানুষ, মাঠে ঘাটে কাজ করে বন্ধুত্বর মূল্য দিলি না। ও যে বড়লোক মানুষ, ওকে যে তোর বন্ধু বানিয়েছে, ওকে তুই তোর কাছের বন্ধু বানিয়েছিস। রোহিত, একটা কথা শোন, তোর সুখের সময় আমাকে দরকার নাই, আমি জানি, আমাকে ডাকবিও না, কিন্তু তোকে একটা কথা বলি, যদি কোনোদিন বিপদে পড়িস তাহলে এই গরিব বন্ধুটাকে একবার বলিস।
এই গরিবের বাচ্চা, তুই কি উপকার করবি? তোর কোনো উপকার করার যোগ্যতা আছে নাকি? যত সব। এই রোহিত, চল চল।
হাই বন্ধু। হ্যাঁ, যে কারণে আসা। এই হাসিবুল, তোকে তো আমার বিয়ের কার্ড আগেই দিয়ে দিয়েছি, রহিমকে দেয়া হয়নি। এই নে রহিম, আমার বিয়ের কার্ড, সামনে সোমবারে আমার বিয়ে।
এই বন্ধু, আমাকে বিয়ের কার্ড দিবি না?
এই তুই বিয়ের কার্ড কি করবি? তোর ওই গেটআপ আর আমাদের এই গেটআপ এক হলো? এই গরিবের বাচ্চা, যা এখান থেকে।
এমন করে বলছিস কেন, আমি তোদের বন্ধু না?
এই বন্ধু না ছাই, এখান থেকে যা তো।
এই রোহিত, এই ভিখারির বাচ্চা যদি তোর বিয়েতে যায়, আমরা দুজনাই কেউ যাবো না কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ হ্যালো,
হ্যাঁ, আমি হসপিটাল থেকে বলছি, আপনার বাবা অ্যাক্সিডেন্ট করেছে, এক্ষুনি 2 বোতল রক্ত লাগবে, তাড়াতাড়ি নিয়ে চলে আসুন।
হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো। আরে বন্ধু, তোরা এখানে? আমি তোকে খুঁজে বেড়াচ্ছি।
কেন, কি হয়েছে?
বন্ধু, বাবা অ্যাক্সিডেন্ট করেছে, হাসপাতালে ভর্তি আছে, বাবাকে বাঁচানোর জন্য 2 বোতল রক্ত লাগবে। এক বোতল রক্তের ব্যবস্থা হয়েছে, আর এক বোতল রক্ত লাগবে। বন্ধু, তোর তো বি পজিটিভ রক্ত, আমাকে এক বোতল দিবি চল।
রোহিত, আমি তো ইঞ্জেকশন দেখলেই ভয় পাই, তাছাড়াও আমি রক্ত দিতে পারবো না, সরি, তুই অন্য কোথায় গিয়ে দেখ।
এই রহিম, তোর তো অনেক বন্ধু আছে, দেখ না এক বোতল ব্যবস্থা করতে পারিস কিনা।
আরে আমার তো জানাশোনা কারো পজিটিভ রক্ত নাই, আর আমি এখন ব্যস্ত আছি, তুই অন্য জায়গায় দেখ।
আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, রোহিত বাবা অ্যাক্সিডেন্ট করেছে, ফেসবুকে স্টোরি দিয়েছে, দু বোতল রক্ত লাগবে।
কই দেখি। এই বন্ধু, এই বন্ধু, আমার বি পজিটিভ রক্ত, চল আমি রক্ত দেব।
তুই রক্ত দিবি?
অত কথা বলার সময় নাই, তাড়াতাড়ি চল।
এ বন্ধু, এ বন্ধু, দাঁড়া দাঁড়া দাঁড়া। আঙ্কেলের খবর কি? আর এই ফকিরের বাচ্চা তোর গাড়ির পেছনে কেন?
এই গরিবের বাচ্চা এই দামি গাড়িতে উঠতে না যোগ্যতা লাগে, নাম বলছি গাড়ি থেকে।
চুপ কর তোরা। এই হাসিবুল রহিম, কাকে তোরা গরিব ভিখারি বলছিস? এই আলাদিন নাম তো। আমার বাবা যখন হাসপাতালে ভর্তি ছিল তখন তোদের কাছে এক বোতল রক্তের জন্য হাত পেতেছিলাম, তো তোরা রক্ত না দিয়ে আমাকে তাড়িয়ে দিয়েছিস। কিন্তু এই আলাদিন কোথা থেকে একটু খবর পেয়ে ছুটে চলে এসেছে আমার বাবাকে রক্ত দিতে। আর তোরা তো আমার কাছের বন্ধু ছিলি, কিন্তু বিপদের সময় সরে গেলি। আর দেখ, যাকে আমরা কত গালাগালি করেছি, সেই আমার বিপদের সময় পাশে দাঁড়িয়েছে। একটা কথা কি জানিস, টাকা পয়সা থাকলে সব হয় না, দরকার হয় শুধু একটা সুন্দর মন, যা তোদের মধ্যে নেই। বন্ধু আলাদিন, তুই আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পারিনি যে তুই একটা এত সুন্দর মনের মানুষ। আর তুই আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিস যে বন্ধুত্ব করতে টাকা পয়সার দরকার হয় না, আর লাগে সুন্দর একটা মন। শোন হাসিবুল, যা তোদের মধ্যে নাই। আর শোন, সত্যিকারের বন্ধুত্ব সেই হয় যে সুখের সময় নয়, বিপদের সময় পাশে থাকে। আর শোন বন্ধু, তুই কিন্তু আমার বিয়েতে যাবি, আর তুই না গেলে আমি কিন্তু বিয়েই করব না। আর শোন, তোরাও যাবি, কিন্তু ও না গেলে আমি বিয়ে করব না, আর তোরা না গেলে আমার বিয়ে আটকাবেও না। আমার বিপদের সময় তো তোদের পাশে পাইনি, আর তোরা যদি বিপদে পড়িস আমাকে বলিস, আমি তোদের পাশে থাকবো। এই চল বন্ধু।